গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলে স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো আবার নতুন ব্লগে তোমাদের জানাই সকলকে স্বাগত। তো দেখো সকাল সকাল চলে এসেছি আমি কী কাজ দেখাতে। এখানে যে সিমেন্ট দেখতে পাচ্ছ টবের মধ্যে, এই টবটি ক্রিকেট খেলতে গিয়ে আমার ছেলে ভেঙেছিল। দুটো টব পাশাপাশি আছে, দুটো টবই ভেঙেছে। আর এই যে একটা জায়গার মধ্যে সিমেন্ট গুলেছে, মানে আমি খুব বকেছি কদিন। আর প্রথমটা ওরা সেলোটেপ দিয়ে আর কী বলে ফেভিকুইক দিয়ে চিটিয়েছিল, তা সেটা ভালো চিটে চিটে চিটেও গেছিলো অবশ্য। তো আজকে যখন একটা ভেঙেছে তখন তো আমি প্রচণ্ড রেগে গেছি, আর তো ছাড়া যাবে না, এবার তোকে তো শেষ করতে হবে মেরে। তো যাই হোক ও তাড়াতাড়ি সিমেন্ট গুলেছে। আমি কী করবি, বলছে আমি টবগুলো তোমার জয়েন্ট করে দিলে তো হয়। তো যাই হোক ও করছে। এই দেখো একটুখানি সিমেন্টের জলের অসুবিধা কম হয়েছে, একটুখানি জলটা নিয়ে মাখাচ্ছে। আর ভালোই কাজটা করছিলো, কিন্তু ও বললো আমাকে দেখানো চলবে না, তাহলে ওকে দেখালাম না, ওর কাজগুলো তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ বেশ কটা দিন ধরে রোদ দিচ্ছে, একদিন দুদিন ছাড়া ছাড়া বৃষ্টির সাথে সাথে। তো সেই জন্য ভাবছিলাম মুড়ির চাল আমি শুকনো করে রাখি। চলো রান্না রান্না করে চলে এসেছি, দেখি কী করেছে। এই রান্না করবো আর কি, রান্না করে এলাম। তো এখানে চিকেন ম্যারিনেট করে রেখেছে মেয়ে, তো দারুণ গন্ধ উঠছে, খুলে দিলে কাসুরি মেথি দিয়েছে, আর কি দিয়েছে, টক দই আর আদা রসুনের পেস্ট দিয়েছে, তারপর ওই বলতে পারবে লবণ দিয়েছে, হলুদ বোধহয় দেয়নি, আর গোলমরিচ গুঁড়ো দিয়েছে। তো যাই হোক এটা ম্যারিনেট করে রেখেছে। আর এখানে আছে মাছ আছে চারাপোনা দু পিস মায়ের জন্য, বেশ বড় বড় সাইজের দুটো চারাপোনা নিয়েছে, জামবাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে একদম। তো চলো আর এই মাছগুলো এখন কাটবো, আজ কেটে আনেনি। আর সেরকম পড়ছে বৃষ্টি, আর আমি তো মুড়ি চালও ধুয়েছি, মহা মুশকিল। সেটা যাই হোক খাটের মধ্যে মিলে দিয়ে এসেছি। তো চলো এখানে আমার যে ছাদে যে কলমি শাকটা হয়েছে, সেই কলমি শাকগুলো দেখো কতগুলো কলমি শাক হয়েছে, এগুলো ছাদের বাগান থেকে আনলাম। আর আরও একদিন দুদিন হবে শাকটা যেটা আছে, তো সবটা তুললাম না। আর শাশুড়ি মা এসেছেন, আমার হাতে সবুজ চুড়ি দেখে মা বলছে যে তুমিও রেশমি চুড়ি পরেছো? তাহলে হ্যাঁ আমিও পরেছি, সবাই পরছে তো। তো রেশমি চুড়ি, কাঁচের চুড়িকে আগে রেশমি চুড়ি বলতো, ওই মেয়ে বলছে রেশমি চুড়ি মানে, তো জানি না গো, মা তো রেশমি চুড়ি বললো, বলছে রেশমি চুড়ি তুমি পরেছো বৌমা? আমি বলি হ্যাঁ পরেছি। তো মা ছিল না, মা ছিল তার বড় ছেলের কাছে, তো তারপর আমার বাড়ি এসেছে, এখন থাকবে আমার কাছে। তো চলো শাকগুলো সব কেটে নেবো। আর একটুখানি আর সাথে আমি সজনে শাক মেশাচ্ছি। এই যে সজনে শাকটা দিয়ে কলমি শাকটা দিয়ে ভাজা করবো। কি সুন্দর কাঁচা লঙ্কাগুলো এনেছে, দেখলেই মনে হচ্ছে কাঁচাই কামড়ে খাওয়া যাবে। খেয়েছি আমি টিফিনে একটা কাঁচা লঙ্কা। এখানে নিয়েছি কাজু গোটা আটেক আর আট পিস আমন্ড নিয়েছি। হ্যাঁ এগুলো জলে ভিজতে দেবো মৌমা, এটা চিকেনের সাথে মৌমা মেশাবে, তো এটা আমি জলে ভিজতে দিয়ে দিই। এটা এখন এখানে ভিজুক, ও যখন প্রয়োজন হবে নিবে বাটবে, একটু ভিজে যাওয়ার পরে। এখানটা থাক। আজকে বানাচ্ছে চিকেন মহারানি নাকি বেটার নামটা কি বলি রে? তো এটা তো সব কিছু দেওয়া হয়ে গেছে, আগে থেকে দেখালাম না তোমাদের। আর এটাতে হলুদ অবশ্য অ্যাড করে না, কিন্তু একটুখানি হলুদ অ্যাড করলে কালারটা ভালো দেখতে লাগবে আর কি। তো এটা বিনা হলুদেই হয়, তোমরা যদি বাড়িতে করো অবশ্যই বিনা হলুদে করতে পারো। মশলাটা একদম না দেওয়ার মতনই সামান্য একটুখানি হলুদ দেওয়া হয়েছে।
প্রপার রেসিপি করে দেখালে সেটা আলাদা ব্যাপার, এটা যেহেতু নিজেরা মতো করছি, তোমাদের সাথে সবটাই শেয়ার করি, সেই জন্য এটা শেয়ার করা, আর কিছুই না। আর যদি একদম টোটালি একদম সে কুকিং চ্যানেলের মতো হতো তাহলে ব্যাপারটা আমাকে পুরোটাই ঠিকঠাক করে দেখাতে হতো, সেই দায়বদ্ধতা নেই অবশ্যই। তো ওই জন্য এর মধ্যে সব কিছুই যাচ্ছে, সে সাথে অল্প হলুদ গেছে।
কমেন্ট করে জানাবেন
অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমি একটু হলুদ দিয়েছি, আমি না মেয়ে দিয়েছে, তো সেটা কী হলো ব্যাপারটা ভুল হলো কি না।
রেসিপি জানতে হবে।
যদি এই টোটাল রেসিপিটা জানতে চাও অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো, তাহলে পুরো রেসিপিটাই দিয়ে দেওয়া হবে। তবে চিকেনটা দেওয়ার সাথে সাথে একটা দারুণ একটা স্মেল আসছে। গ্যাসটা কিন্তু এই সময় একদম ফুল ফ্লেমে আছে।
পেট কি করে ফুলবে বেলুন
না, এই যে এই পেটটা ফুলে গেছে, এটাই বললাম পেটটা গেল ফুলে, আর ও শুনছে পেটটা গেল ফুলে, কি জ্বালা। পেটটা ফুলে এলো, মাছটা তো ঠিকঠাক ছিল না, এই যে একটু দুর্বল মাছ, ওই জন্য খেলে এটা যেমন ঠিকঠাক আছে এখন।
बड़ा वाला हमारा।
না এটা ঠাকুমার, আমরা তো মাংস খাবো, এই যে মাংস হচ্ছে
না, বাকিটা খাবো, খেতে হবে।
সেই বাঁকুড়াটা খেতে পারে না।
হ্যাঁ,
কি আছে এর মধ্যে বেটা, কি অ্যাড করছিস?
এটা হচ্ছে জিরে ধনে মৌরি।
জিরে ধনে মৌরি একসাথে।
হুম হুম, আর লাস্টে একটু দেবো।
আর দিবি? আর একটুখানি রইলো এক চামচ মতো নাকি? ঠিক আছে, দেখি কতটা রইলো দেখি। হ্যাঁ এটা রইলো, ঠিক আছে। এটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিই। আমি একটু নেড়ে দিচ্ছি এই কারণে ওর একটু অসুবিধা হচ্ছে এতটা মাংস নাড়তে। চিকেন মহারানিতে তো আলু যায় না, আমরা দিয়েছি, আমরা খেতে আলু খেতে ভালোবাসি চিকেনের সাথে, সেই জন্য।
হুম, দেয় না, দিলাম। বাঙালি, বাঙালি।
এর মধ্যে এটা কি রে, আমন্ড আর কাজুটা অ্যাড হলো তাই তো? এই যে আমন্ড আর কাজু অ্যাড হয়ে গেল।
আর একটু মিক্সি ধোয়া জল,
মিক্সি ধোয়া জলটা তো মোটামুটি কষানো হয়ে গেছে।
দুধ দিয়ে বাটা, দুধ দিয়ে বাটা।
হ্যাঁ হ্যাঁ দুধ দিয়ে বাটা, এটা আমন্ডটা আর কাজুটা দুধ দিয়ে বাটা হয়েছে। আর একটু কাঁচা দুধ তো পরে অ্যাড করে বলে, কাঁচা দুধ না সরি ফোটানো আছে, একটু দুধ তো গায়ে দুধ তো একটু অ্যাড করবি। এই যে এই কাপটা, কাপটা দেখা, এই কাপটার হাফ কাপ। এতে আর জল যাবে না তো, দুধে এটা সেদ্ধ হবে। কাসুরি মেথি, আদা রসুনের পেস্ট দিয়ে ম্যারিনেট করা ছিল। আর কি ছিল?
লঙ্কা গুঁড়ো।
হ্যাঁ লঙ্কা গুঁড়ো, এগুলো দিয়ে মিক্স ইয়ে ম্যারিনেট করা ছিল। আলুগুলো তলায় দিয়ে দিই, আলুগুলো সেদ্ধ হতে সময় লেগে যাবে। দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে রেখে দেবো এটা। আজকে মায়ের জন্য চারাপোনা রান্না করবো, ওটা কালো জিরে দিয়ে একটু পাতলা ঝোল করবো বেগুন আলু দিয়ে। তো তার জন্য অল্প তেল দিয়ে আমি জিরে আর লঙ্কা দিয়েছি ফোড়নে।
লঙ্কার এত গ্যাস, গলা লেগে যাচ্ছে। চলো মশলাটা কষানো হয়ে গেছে, টমেটো বাটা দিয়েছি অল্প, এরপরে বেগুন আলুটা অ্যাড করবো। চলো এর মধ্যে মাছটা অ্যাড করে দিয়েছি, একটুখানি মশলার সাথে ফুটে যাক। আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আলু প্রায় প্রায় নয় হয়ে গেছে সেদ্ধ, একটুখানি মাছের সাথে ফুটে যাক ভালো করে। চলো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে তো চিকেনটা গ্যাসটা কমানো আছে। ছেলে এখানে টেস্ট করতে বসেছে, কেমন হয়েছে বেটা জানাবি। মেয়েটা তো এত কষ্ট করে করলো, আজকে আবার ওদের নেমন্তন্ন আছে, ছেলে মেয়ে দুজনেরই। কেমন হয়েছে?
হুম, ভালো আছে।
প্রচুর গরম বল, ভালো হয়েছে। এটা দুধ দই হলুদটা না দিলেও হতো, কিন্তু এটা হলুদটা দেওয়া হলো, ভালো হয়েছে না? যাক ভালো হয়েছে। এদের দুই ভাই বোনের নেমন্তন্ন আছে, তো এখন যাচ্ছে ওরা নেমন্তন্ন খেতে। মেয়েটা এত সুন্দর করে রান্না করলো, কিন্তু খেলো না অবশ্যই, ছেলে টেস্ট করলো আর মেয়ে খেলো না। বলছে আমি ঘুরে এসে এক পিস টেস্ট করতে পারি যদি মনে হয়, না তো রাত্রেবেলা খাবো রেখে দেবে। তো প্রচুর মাংস আছে, কে খাবে? আমিই খাবো হয়তো, ওর বাপে দু পিস, আমি হয়তো তিন চারটে। তো যাই হোক চলো ওরা ফিরে আসুক, ততক্ষণ আমরা খাওয়া দাওয়া সেরে নেবো। আর এদিকে ভাত খাওয়া শুরু হয়ে গেছে, তো কী কী রান্না আছে সবগুলো তোমরা দেখিয়ে, তোমরা দেখিয়েছো রান্না করতে করতে অবশ্য। তো এখানে শসা লেবু লঙ্কা দিয়ে ভাতের থালা সাজিয়ে নিচ্ছি। এটা তোমরা শর্ট ভিডিওতে অবশ্যই দেখে থাকবে, শর্ট ভিডিওতে তো আমি ভিডিওগুলো দিচ্ছি। আর সেখানে পারলে তোমরা একটু কমেন্ট করো যে কেমন লাগছে থালা সাজানোটা, আর ভালো হচ্ছে কিনা সেটাও জানিও। তো যাই হোক চলো, আর এই হচ্ছে আজকের টোটাল মেনুটা, এবার খাওয়া দাওয়া করবো। আর মহারানিটা সত্যি চিকেন মহারানিটা দারুণ খেতে হয়েছিল, ও যে করবে এটা আমি ভাবতেই পারিনি, এটা প্রথম আমাদের বাড়িতে রান্নাটা হলো। সন্ধে দিয়ে আমি এই যে এখন এখানে আটা মাখাচ্ছি, রুটি বানাবো। মা আছে তো, শাশুড়ি মা আছেন, তাহলে তাড়াতাড়ি রুটি খাওয়া দাওয়া করেন আর কি। তো সন্ধ্যে দিয়ে আমি চলে এসেছি রুটি করতে। আজ আর বিকেলে গানটা নিয়ে করতে সময় পাইনি, গান করছিলাম কদিন বিকেলবেলা রেগুলার, আজ আর সময় পাইনি, কারণ আজকে খদ্দের ছিল, আজকে সবুজ চুড়ির খদ্দের ছিল বেশি, সবুজ চুড়ি নিয়ে গেল অনেকেই। এখনও কিছু আছে মাল, যদি কারো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, নিতে পারো। চলো আটাটা চট করে মেখে নিই। এখানে রাত্রে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো আজকের খাবারটা এখানে যে চিকেন আছে, পেঁয়াজ আর আছে রুটি। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব চ্যানেলের পাশে থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগে। সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।